নমস্কার, কেমন আছেন সবাই? মমস অ্যান্ড ডটার্স ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম। চলে এসেছি একেবারে ডায়মন্ড হারবারের ইলিশ নিয়ে। গত শুক্রবার জুনের বাবা ডায়মন্ড হারবার থেকে এই ইলিশটা কিনেছে, একদম ডায়মন্ড হারবার থেকেই কিনেছে। তো কিনেই ফোন করেছে যথারীতি আগে মাকে, মা একটা ইলিশ নিয়েছি আমি 1 কেজি 700 ওজনের, আমি এটা কি গোটা আনবো না কেটে নিয়ে আসবো? মা অমনি ছেলেকে বলে দিল, না না না, গোটা মাছ নিয়ে চলে আয় বাবু, ওটা আমি বাড়িতে কাটবো। এই যে মাছটা ছাড়ানো শুরু করে দিয়েছে মা। মাছটা আজকে ছাড়িয়ে রাখছে, কারণ এখন 3টে বেজে গেছে দুপুর, তো আজকে আর কাটবে না, সেটা আগামীকাল করা হবে মাছটা কেটে আর কি। মা কাটবে আগামীকাল আবার। তো মা মাছটা ছাড়াচ্ছে। মা খুব ভালো মাছ কাটতে পারে, তো আর এইসব রিস্ক আমি নিতে যাই না বাবা, গোটা গোটা মাছ এ কাটতে গিয়ে কোথায় আমি পিত্তি গলিয়ে দেবো। তো মা পরের দিন সকালবেলায় মাছটা আমি এইভাবেই ফ্রিজে রাখতে বলে দিয়েছিল, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। জাস্ট আধা ঘন্টা আমি বের করেছি, তারপরে মা মাছটা কাটতে বসে গেছে। এবং সেটা কাটার সময় তো আমার মেয়ে জুন একদম হামলে পড়েছে, ঠাম্মা মাছ কাটছে, বাবারে এত বড় মাছ কী করে কাটবে। তো তাকে বললাম ঠাকুমা মাছ কাটায় ওস্তাদ একদম। তো সেটা সে কাটছে এবং জিজ্ঞেস করে নিয়েছে আমাকে, তুই কি কি করবি এটা দিয়ে আগে বল, আমি সেই বুঝে তোকে পিস পিস করব। তো আমি তো বিভিন্ন রকমের রেসিপি বলে দিলাম কোনটা কোনটা করব। তো আজকে আমি তোমাদের কাছে এই মাছটার একটা আনারসি ইলিশ করব, তো সেটা রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর মাথাটা দিয়ে ইচ্ছা আছে করার কচুর শাক, তো সেটাও করব। তো সেটা একদিনে তো আর দুটো রেসিপি শেয়ার করা যায় না। তো মা মাছগুলো কেটে বেশ সুন্দর সুন্দর করে পিস করছে ভালো মতোই, ভালোও লাগছে। এখন বাজে কটা জানো? সকাল 8:30। আমি যদি এক্ষুনি স্কুলে বেরিয়ে যাব, তো মাকে বললাম তুমি কাটো, আমি তোমার ভিডিওটা একটু করি। এটা তো একটা আমাদের স্মৃতিও না যে মা মাছ কাটছে। এক সময় যখন তারা মাছ কাটতো তখন তো আর কেউ ভিডিওটা করতো না। তো আমি ভিডিওটা করেছি এবং এই দেখো মাছের এতগুলো পিস হয়েছে। তো সব তো আর একদিনে খাবো না, আমরা চারজন মানুষ। যদিও এরা ইলিশ মাছ খেতে অসম্ভব ভালোবাসে, আমার অতটা ভালো লাগে না, কিন্তু এরা ভীষণ ভালোবাসে। মানে শুধু ভাজা তেল দিয়ে এক পুরো ভাতটা খেয়ে নেবে, আর কোনো লাগবে না। তো বাড়িতে ইলিশ মাছ থাকলে সেই কারণে আমি একটু নিশ্চিন্ত হই। তো আমি করব আনারসি ইলিশ, তাই আনারসটা অর্ধেকটা আমি কেটে নিয়েছি। এবার এই আনারসটাকে আমি ছাড়িয়ে কুড়িয়ে নেব। একটু কোড়ানোর পরে মানে ছোটো ছোটো পিস করে নেব। দিয়ে আমি মিক্সিতে এটা একটু কাঁচা লঙ্কা দিয়ে আদা দিয়ে বেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি দেব অল্প সর্ষে, একটু পোস্ত আর অল্প একটু চারমগজ, মানে শুধু তো আর আনারসটা দিয়ে করা যায় না, তো এগুলো একটু দেব, বেটে নিয়ে মিক্সড করে নেব। আর আমার স্বাদ অনুযায়ী ইলিশ মাছ একটু বেশ এরম মাখো মাখো, যেহেতু আনারস সেহেতু একটু এটা টক ঝাল মিষ্টি হবে। আর এই দেখো আমি সর্ষে পোস্ত চারমগজ বেটে নিয়েছি, এবার ওটার সাথে দেবো, তাই জন্য সব বেটে নিয়েছি। মাছগুলোকে এবার আস্তে আস্তে আমি ভেজে নেব। 4 পিস মাছই আমি নিয়েছি।
4 পিস মাছ আমি ভেজে নিচ্ছি, মানে খুব জাস্ট হালকা এপিট আর ওপিট করে নেওয়া। আর আমার কড়াই যেহেতু লোহার কড়াই, তাই জন্য তোমরা ভেবো না এত কালো নোংরা কড়াই, না, আমি লোহার কড়াইতে বেশিরভাগ রান্নাটা করি, তো সেই কারণে। এবার অল্প একটু তেলে আমি জাস্ট মাছটায় না দারুণ তেল, তো আমাকে এক্সট্রা কোনো তেল আর দিলাম না। কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, দিয়ে একে একেই মশলাগুলো আমি দিয়ে দেবো। প্রথমে আমি একটু ওই সর্ষে পোস্ত দিয়ে যে বাটাটা সেটা আমি দিয়ে দিয়েছি, চার মগজ দিয়ে যেটা বাটা। এরপরে আমি এর মধ্যে আনারস বাটাটা দেবো। তো একটু ভালো করে এটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী নুন মিষ্টি ঝালটা দেবে। আমার বাড়িতে যেহেতু আমার মেয়ে আছে, সে খুব বেশি ঝাল খেতে পারে না, তবুও তাকে খাওয়ানোর অভ্যাস আমি মাঝে মাঝে করি। তো আবার ও মাছ খেতে খুব ভালোবাসে, কিন্তু ও না কাঁটাটা এত ভয় পায়, সেই জন্য অনেক সময় কাটার ভয়ে বলে দেয় কি আমি মাছ খাবো না, কিন্তু বেশ বেছে দিলে খেয়ে নেবে, খুবই ভালোভাবে খাবে। তো আমি দিলাম এটা, এইগুলো এবার সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে এবার একে একে আমি এর মধ্যে এরপরে আমি দিয়ে দেবো মাছগুলোকে ছেড়ে দেবো। আর কিছু মানে টুকরো টুকরো আনারস আমি দিয়ে দিলাম এর মধ্যে, যাতে একটু মুখের মধ্যে পড়লে খুব ভালো লাগবে খেতে, তো সেই কারণে আমি দিয়ে দিলাম। আমার মানে এবার ইচ্ছাই ছিল এবার বাড়িতে আনারস আসলেই আর ইলিশটা থাকবে, আনারসও থাকবে, আমি বেশ একটা আনারস ইলিশ বানাবো। তো এবার আমি এক এক করে মাছগুলো ছেড়ে দিলাম। আর আজকে আমি খুব এটা আমার খুব একটা শখের রান্না, আমি রান্না করতে খুব ভালোবাসি, সেটা তোমাদের আগেই আমি বলেছিলাম। তো এই কারণেই আমি এগুলো করলাম, করে রেখে দেবো একটা একটা করে। আর সত্যি আমার খুব ভালো লাগে, আমার অনেক পরিচিত বা আমার বোন, বিশেষ করে আমার এক বোন বাইরে থাকে, ও আমাকে খালি বলে তুই রান্নার ভিডিও করবি। আর আমার বোনপো, যার ভিডিও বিয়ের ভিডিওটা গতকাল দেখালাম পাটিপত্রে, তো ওই বোনপো আমাকে মাঝে মাঝে বলে তুমি একদম রান্না করে ভিডিওটা দেবে। এবার আমার রান্না হয়ে গেছে, আমার দিয়ে দিয়েছি, পরিবেশন করেছি। আর মাছের মাথা দিয়ে কচুর শাকটাও করেছি। তোমাদের আশা করি এই ভিডিওটা ভালো লাগবে। টাটা।